যশোর আইটি পার্ক যশোর জেলার বৃহত্তম সুউচ্চ ও সৌন্দর্যপূর্ণ ভবন এই টেকনোলজি পার্ক বা আইটি পার্ক। দুইটি চোদ্দ তলার ভবন নিয়ে গঠিত যশোরের এই আইটি পার্ক, যেটা যশোর শহরের নাজির শঙ্করপুর এলাকায় অবস্থিত। বারো একর জমির উপর তৈরি আধুনিক প্রযুক্তি সম্পন্ন স্থাপনাকে বলা হয় বাংলাদেশের সিলিকন ভ্যালি। উচ্চগতির ইন্টারনেট সেবা, প্রয়োজনীয় সফটওয়্যার, সুবিশাল কর্মপরিবেশ ও পরিসর সব বিনামূল্যে ব্যবহারের সুযোগ পেয়ে বেড়ে উঠেছে নবীন উদ্যোক্তারা। হাজার হাজার বেকার তরুণ তরুণী এখানে কর্মসংস্থানের দেখা পেয়েছে, দূর করতে সক্ষম হয়েছে বেকারত্বকে। ভবন দুইটি দেখতে যেমন সুন্দর, এর আশেপাশের এবং সামনের পরিবেশটা আরো বেশি সুন্দরভাবে সাজানো। শীত মৌসুমে অর্থাৎ সামনের বসন্তকে ঘিরে শুরু হয়েছে নতুন নতুন রং বেরঙের ফুলের চারাগাছ রোপণ করা। বিভিন্ন রঙের ছোট ছোট ফুল গাছ লাগিয়ে সাজানো হচ্ছে যশোর এই আইটি পার্ক। মূলত বসন্তকালেই ফুটিয়ে তোলা হবে যশোর আইটি পার্কের প্রকৃত সৌন্দর্য। যশোরের এই আইটি পার্কের নামের শেষে পার্ক যুক্ত থাকলেও এটি মূলত একটা কর্মসংস্থান কেন্দ্র, যেটি বাংলাদেশের মূলত একটি আইটি নির্ভর প্রতিষ্ঠান। বিভিন্ন কোম্পানির কল সেন্টার সহ বিভিন্ন ধরনের অফিসিয়াল কাজ করা হয় যশোরের এই আইটি পার্কে। পাখির চোখে যশোর শহর কেমন দেখায় সেটা দেখতে হলে আপনাদের আসতে হবে যশোরের এই আইটি পার্কের উপরে। এখানে চাকরিজীবীদের ভেতরে সব থেকে বেশি সংখ্যক আছে শিক্ষার্থীরা। তারা পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম এখানে বিভিন্ন ধরনের চাকরি করতে পারে। Call centre, delivery man, outsourcing এই কাজগুলোর সাথে বেশিরভাগ শিক্ষার্থী জড়িত আছে। যশোরের এই সৌন্দর্যপূর্ণ ভবন আইটি পার্ক যে শুধুই কর্মসংস্থান কেন্দ্র বিষয়টি এমনটি নয়, এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ করানো হয়, যেমন আউটসোর্সিং, গ্রাফিক্স ডিজাইন সহ আরো বিভিন্ন ধরনের প্রশিক্ষণ এখানে দেওয়া হয়। যশোরের যতগুলো স্থাপনা আছে তার মধ্যে অন্যতম অনন্য সুন্দর এই আইটি পার্ক. দূর থেকে দেখলেই মনে হবে এটা যেন বাংলাদেশ নয়, এটা হয়তো ইউরোপের কোনো একটা জায়গা। দুই পাশে দুটি অর্ধচন্দ্রাকৃতির সুবিশাল ভবন রয়েছে, প্রতিটি ভবনই চোদ্দ তলা। বাংলাদেশের প্রথম ডিজিটাল শহর বলা হয় যশোরকে। কিন্তু কেন? কারণ যশোরে প্রথম ডিজিটাল কার্যক্রম শুরু হয়। ই নথিপত্রের মাধ্যমে সব সেবা দেওয়া হয় এখানেই। ইউনিয়নগুলোতে অনলাইনের মাধ্যমে কাজ করতে পারছে জনগণ। পাসপোর্ট থেকে শুরু করে জমির পর্চা, দলিলের কপি সবকিছুই ই সার্ভিসের মাধ্যমে চালু হয় যশোরেই প্রথম। আর এ কারণেই যশোরকে প্রথম ডিজিটাল জেলা হিসেবে ঘোষণা করা হয়। এজন্য অনলাইন নির্ভর বিভিন্ন প্রতিষ্ঠান বা চাকুরি ক্ষেত্রেও আমাদের যশোর কিন্তু সব দিক থেকে এগিয়ে। আর এজন্য যশোরেই তৈরি হয়েছে অত্যন্ত সুবিশাল যশোরের এই আইটি পার্ক. দুই হাজার সতেরো সালের পাঁচই অক্টোবর উদ্বোধন করা হয় যশোরের এই আইটি পার্ক, যেগুলোতে বছরের প্রায় সময় অনেকগুলো কর্মী এবং অনেকগুলো চাকুরিজীবী নিয়োগ দেওয়া হয়। যারা আইটি পার্কে চাকরি করতে ইচ্ছুক তারা চাইলে আইটি পার্কের নোটিশ বোর্ডগুলো ফলো করতে পারেন। যশোর আইটি পার্কে রয়েছে কড়া নিরাপত্তার ব্যবস্থা, রয়েছে দুইটি প্রধান গেট। এই আইটি পার্কে প্রবেশ করতে হলে আপনাকে আপনার পরিচয় সেখানে জমা দিতে হবে। চোদ্দ তলা বিশিষ্ট এই ভবনের উপরে উঠলে আমাদের যশোর শহরের সমগ্র স্থানটাকে একই ফ্রেমে দেখা যায়। যশোরের এই I T park Jessore Moniyar cinema hall থেকে খুলনা রোডে একটু এগিয়ে গেলেই দেখা যাবে। যশোর আইটি পার্কের পাশে রয়েছে অত্যন্ত সুবিশাল একটা দিঘি, আর তার পাড়ে রয়েছে বসার জন্য পার্কের মতো ব্যবস্থা।
এছাড়াও যশোরের অত্যন্ত সৌন্দর্যপূর্ণ এবং সুউচ্চ ও বৃহত্তম এই ভবন সমগ্র যশোর শহরকে দেখতে সত্যি অনেক বেশি ভালো লাগে। দেখে মনে হয় এ যেন পাখির চোখে যশোর শহর। যা হোক, যশোরের বৃহত্তম ও সুউচ্চ ও সৌন্দর্যপূর্ণ ভবন যশোর আইটি পার্ক নিয়ে আজকের আয়োজনটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ।